চলো পরে নি, জমি থাকলো না গো। আমাকে হোক আর রয়েছে কালকে রয়েছে ছেলের ঠাকুরের ফুলগুলো দেখো, বর্ষার দিনে একটু ফুলগুলো ভালো দেয় না, কেমন দেখতে পাচ্ছ ফুল। তো তার সাথে রজনীগন্ধা কিছু দিয়েছে, আর এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। ঘরে কলা ছিল, ঠাকুরকে আজকে দিয়ে দিলাম। তো শুধু কলা দিতে নেই, সাথে মিষ্টি দিতে হতে একটু নকুনদানাও দিয়ে দিয়েছি তার সাথে। আর এই দেখো, দেখতে পাচ্ছ মনটা পুরো জুড়িয়ে যায়। এখনও পাঁচালি পড়া বাকি আছে, পাঁচালিটা পরবো। তো চলো পরে নিই। সকাল সকাল পুজো দিয়ে উঠেই সুন্দর একটা জিনিস পেলাম, তো তোমাদের সেটা অবশ্যই দেখাবো। আজকে দিনটা বেশ ভালো যাওয়ার কথা। আর এই যে আমি তাড়াতাড়ি করে আর বলতে পারিনি কি আনতে যাচ্ছি, এই যে পাঠিয়ে দিয়েছে। তো কে পাঠিয়েছে তোমরা জানো, তো আমিও অবশ্য বলবো। সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আশা করি ভালো থাকবা, ভালো খাবা, ভালো থাকবা, ভালো করবা।
হ্যাঁ, কোথায় ভালো থাকতে দিল কাকা বলো তো? একজন টাকা খেলো ঠিক আছে, দুজন খেলো, আমাদের মতো মানুষরা ভালো থাকতে পারে?
দুজন খাইছে, পরে আবার দুজন খাবে।
সালমান খানের ছেলে জমি রেজিস্ট্রি মিউটেশন করার পরে সেই জমি জাল, মিউটেশন রেজিস্ট্রেশন দুটো আসল, কিন্তু ওরা হচ্ছে কিভাবে সব কাগজপত্র তুলে জমি বিক্রি করেছে তোমরা তো জানো।
হ্যাঁ,
একটা দুটো টাকা সুধাংশু খেলো আজকে, একটা দুটো টাকা। আমাদের মতো মানুষের কাছে লাখ লাখ টাকা মানে কি মুখের কথা? একদিন দুদিনে টাকাটা এসেছে নাকি আরাম বিলাসিতার জীবন আমাদের, যে যেখান থেকে আমরা, আমার বাবা যখন ছিল তখন এই কাকার কাছ থেকে খুব মাছ নিত, বুঝেছো? আমিও দুই একবার নিয়েছি, কিন্তু ওনার কাছে বড্ড বেশি দাম, যার জন্য আমার নেওয়া হয় না। উনি বড় মানে বড় বড় মাছ আনে। আর এই যে সকালবেলা টান টানান, ছেলে আসুক, ছেলে আসলে তারপরে আমি তোমাদের খুলে দেখাবো। তো ইচ্ছা ছিল, মানে একটা জিনিস আছে এর মধ্যে, পাউরুটি দিয়েছে দিদিভাই, যতদূর উপর থেকে যা দেখলাম, তো সেইটা কালকেই বরকে বলছিলাম। তো কালকের ওই দোকানে মুদিখানা জিনিস আনতে গেছিলো, পাউরুটিটা ছিল না, মানে দোকানটাই বন্ধ, তো মুদিখানা জিনিস তো কালকে আনেইনি, বুঝেছো? তো ওই যে জিনিসগুলো এসছে, আমি তো সবে পুজো দিয়েছি আর সবে ওষুধ খেয়েছি। ওষুধ খেয়ে আমি কিচ্ছু খাইনি, মানে চা টা কিচ্ছু খাইনি। ওই যে প্রসাদটাও সবে ওইভাবে তুলেছি, ওই যে এই দেখো, এই যে মানে এটা খোলাই রয়ে গেছে, আমি আর ঢাকার সুযোগ পাইনি। পুজো দিয়ে উঠেই চলে গেলাম, ফোন আসলো, চলে গেলাম, এ নিয়ে আসলাম। সকালবেলা উঠে এরকম সুন্দর সুন্দর গিফট পেতে হ্যাপি লাগে, ভালো লাগে, খুব ভালো লাগে। সোমালি দুদিন আগেই বলেছিল যে কি খাবে, তো সত্যি কথা বলতে দেখো নিজেরও কেমন কিন্তু বোধ হয় বলার জন্যে। আমার ছেলের জাঙ্গিয়াটা ছিঁড়ে গেছে কীভাবে দেখো, ওটা একটা কিনে দিতে হবে ছোটো প্যান্ট। তো এখানে আমি দেখতে পাচ্ছি, আমি একটা বিস্কুট ফিস্কুট দেখতে পাচ্ছি, তো দেখা যাক পাঠিয়েছে। এবার একটা জিনিস আমার খুব উপকার করেছে, কাচের বৈরমটা দিয়ে আমার একটু আচার রাখতে খুব সুবিধা হবে। চলো পরে তোমাদের কাছে আমি আসছি, এগুলো আমি একটুখানি দেখে নিই, তারপর তোমাদের দেখাবো। না না ঠিক আছে, সে নিয়ে যান, অসুবিধা নেই।
আজকে একটা ভালো খবর এসেছে।
আর চাপ আছে আজকে, তাই জন্যে?
চাপ না, একজন ফোন করে এখানে টাকা লাগবে না।
আমি এসছি যখন দেখা করে যায়, দিলেও অসুবিধা নাই, অসুবিধা নেই।
না না ঠিকই আছে, সে আপনি আর কদিন ঘুরবেন, আমি আগেই রেখে দিই, কিন্তু ওই সময় বিশেষ হয়তো হয় না।
তার জন্য দেখা করতে আসে।
ছেলের পড়া আছে, আমার ছেলে চান টান করে ওই দেখো রেডি হয়ে গেছে। আর ওখানে স্যার বললো একটু পরে যেতে, মানে 11:30টায় যেতে, এইমাত্র ফোন করলো, তাই ওর বন্ধুকে মেসেজ করছে। আর আমার এখনও কাজ হয়নি, সমস্যা হচ্ছে আমাদের এই যে এইটা আছে, এই সুইচটা কাজ করছে না, মানে একটু চলছে বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বুঝেছো? আর আমার দেখো এখানে গ্যাস মোছা বাকি রয়েছে, আর রয়েছে দিদিভাই আমাদের জন্য অনেক কিছু খাবার পাঠিয়েছে, তার মধ্যে থেকে হচ্ছে এই যে, দাঁড়াও কথা বলছি তো, প্যাখাটা চালালে তো আওয়াজ হবে, কলা প্রসাদটা খেতে বললাম যে আমি, এই যে পাউরুটি পাঠিয়েছে, এই পাউরুটিটা ছেলেকে এখন আমি সেকে দিই, তারপরে তোমাদের পরে দেখাবো ওখানে যে কি কি দিদিভাই পাঠিয়েছে আমাদের। আমি আগে একটু কাজকর্ম সেরে নিই, ভিডিও এডিট কাজ, রিলস পোস্ট করার কাজ সবই তো পড়ে থাকে। তো ওই হ্যাঁ, তো ওই দাদাকে, কারেন্টে যে দাদা কাজ করে সেই পুচুদাকে ফোন করলাম, আমার এই ফোনে নাম্বার ছিল না, খুঁজে টুজে বার করে ফোন করেছি।
খেয়েছো?
দাদা বলছিল আমি এক্ষুনি যাচ্ছি, তারপর বললাম দাদা সুইচ আনতে হবে। বললো তাহলে তো এক্ষুনি যেতে পারবো না, আমাকে তো সুইচ আনতে সেই স্টেশন যেতে হবে, তাহলে পরে। তারপর আর ফোন করলো না, এখন জানি না আজকে আসবে কি না, তো যাকগে আজ না আসে কাল আসবে। আর এই যে পাউরুটিটা দিয়ে দিয়েছে, আর বিশ্বাস করো আমার মনের কত আশা যে পূরণ হলো। কালকেই বরকে বলেছিলাম তোমাদের, কাল তোকে বললাম পরশুদিন, কালকে তো বাবাকে বলেছিলাম যে মুদিখানা জিনিস দোকান খোলা থাকলে একটা পাউরুটি এনো না গো, ওই জ্যামটা দিয়ে একটু খাবো, খেতে ইচ্ছা করছে।
কালকে না পরশু জানি আমাকে বলছিলেন, আমার কাল সকালে বলছিল তুমি ওই টিফিন, তোকে টিফিন দেবো, আর হাফ দিন আমি দিয়ে খাবো ওই বাটার দিয়ে, বাটার দিয়ে।
হ্যাঁ কাল সকালে বলছিলাম না? হ্যাঁ হ্যাঁ আমি বলেছি আমার ছেলেকে, হ্যাঁ আমার ছেলেকে বললাম যে তোকে টিফিন দেবো আর আমি একটু খাবো, আমার খেতে ইচ্ছা করছে। তো বাটার নেই, বাটার পুরো শেষ হয়ে গেছে, তো একটুখানি বাটার আছে, মানে একটু মানে একদম তলায়। আমি আবার কি করেছি জানো, এই যে জলের বাটির উপর কিন্তু আমি বসিয়ে রাখি, এর মধ্যে আছে অল্প একটুখানি আছে, এই যে একটুখানি। আমার লাগে তুই তাহলে জ্যাম দিয়ে খাস, আমি তাহলে বাটার দিয়ে আর চিনি দিয়ে খাবো খানি। তো এটা কালকে বরকেও বলেছি জানো তো, ওই ছেলেকেও বলেছি বরকেও বলেছি। তো দোকান মুদিখানা জিনিস আনতে গিয়ে দোকান বন্ধ, তো আনতে পারিনি। তো আজকে দেখছি দিদিভাই পাঠিয়েছে, তো এতটাই আনন্দ হয়েছে। আর একটা দুঃখের বিষয় হচ্ছে যে জিনিসগুলো পাঠিয়েছে না, আমি আমার ছেলে বরকে না বলতে পারলে আমার না মন ভালো লাগে না। তো বরকে সকালবেলা ঠাকুর পুজো দিতে গিয়ে ফোন করলাম, বর কথা বললো আর ইসে করলো, বরের ফোন কথা বলতে বলতে সুইচ অফ হয়েছে, সেই থেকে ফোন করছি বরের ফোন সুইচ অফ।
এই বেডগুলো ভালো, এগুলোর মধ্যে ময়দা থাকে না। হ্যাঁ,
হ্যাঁ বরের ফোনটা খারাপ হয়ে গেছে। কালকেই বর বাজারে গেছিলো, সেই সময় এসে আমাকে বলছিল যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, এই মুহূর্তে আমি নতুন ফোন কি করে কিনবো আর সারাবো কি করে। কালকে আমার ছেলেকে স্কুলের টাকা দিতে হবে, ওই ইসের কি বলে ওই ফর্ম ফিল আপ করার, বুঝেছো তো। তো দেখা যাক কি হয়, সাথে থাকো। এখন এখান থেকে ছেলেকে দুটো বেড মানে সেকে দিই, ও খাক, তারপরে আবার পরে আসছি।
ব্যাটারিটা খারাপ।
নিয়ে নিয়েছি দিদিভাইয়ের ব্রেড আর জ্যাম নিয়ে নিয়েছি, আমরা দুজনে মা ছেলে খাবো। আর হাসবো না বলবো আমার ছেলে দেখো কি কোথা থেকে মাছিটা, হ্যাঁ বড্ড আমার ঘৃণা লেগে যায় মাছি বসলে, কোথা থেকে যে আসে বুঝিও না আমি। তো এই যে খাবারটা বেশ ভালো লাগবে খেতে। আর thank you দিদিভাইকে আমাদের তরফ, আমার পুরো পরিবারের তরফ থেকে। ছেলে খাবে, আমি একটা খাবো, বেশ ভালো।
দিদিভাইকে ধন্যবাদ, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের জন্যই আজকে আমার ছেলের মুখে একটু হাসি থাকে, ও একটুখানি এই সব খাবার একটু খেতে পারে, নয়তো কোনো দিন খেতে পেতো না।
কি হবে?
কোথায় যাব? একটাও জমি থাকলো না গো।
ওই জমি পাওনি?
না, না সুধাংশুটা আর না ওরটা। সালমান খানের ছেলের থেকে যেটা নিলাম সেটাও তো ওরকম হয়ে গেল, জমি কিচ্ছু পাইনি, উল্টে কেসের টাকা দিয়ে কেসের টাকা লড়ছি।
টাকা ফেরত পেয়েছো?
সালমান খানের ছেলেকে এই নিয়ে কত ওই দীপক চক্রবর্তীরা মিটিংয়ে বসলাম, মানে সব বসলো গেল। আর একটা কাজ করতে করতে আর একটা কাজ হলো। এই যে এই সুইচটা আমাদের নতুন লাগিয়ে দিয়ে গেল কালো রঙের। পাখাটা সুইচ চালানো ছিল, ইঁদুরে, ওই যে বললাম না ইঁদুরে কত উৎপাত করছে, ইঁদুরে পাখার যে তারটা সেটাও কেটে দিয়েছে। আর উনি সবে জাস্ট ঘর থেকে বেরিয়েছে পয়সাটা নিয়ে, আর বলছে কি দাদা পাখা চলছে না কেন, পাখাটা চলছিল। তারপরে খুলে উনি কিছু বুঝতে পারছে না। এই দেখো এখানে পাখার এই যে তারটা এখানে নতুন করে ওখানে বাঁধা ছিল, তারটা টেনে দিলাম। বললো আর তার আছে? আমি বললাম আর তো তার নেই, বাড়িতে আছে মনে হয় কোথাও একটা তার, কিন্তু আমি বলতে পারবো না, ওটা বর বলতে পারবে। তো বললো এই দেখো ইঁদুরে পুরো তারটা কেটে দিয়েছে। বলে আমি বললাম, বলছে আমি ছিলাম তখন তুই দেখতে পেলি, নাহলে পরে ডাকলে আর আসতামই না, ওনারা তো অনেক ব্যস্ত থাকে। তো বাধ্য হয়ে সুইচটা আমাকে লাগাতে হলো। সুইচটা লাগিয়ে নিলাম, কেন যেমন ফোনে চার্জ দিতে পারছি না, টিভি চালাতে পারছি না, টিভিও চলছে না, ফোনের চার্জও ওটা মানে হচ্ছেই না, বারবার শুধু থেকে থেকে লুজ কালেকশন হয়ে যাচ্ছে, ওই জন্য পাল্টে নিলাম, বুঝেছো? তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসবো, দেখা হবে। এখন আবার রান্নার দিকে যাই, কিছু ভিডিও পোস্ট করি, তারপর আবার দেখা হচ্ছে। কালকে রে বরকে সবজি আর মুদিখানা আনতে বলেছিলাম, তো সবজির প্রচুর দাম, ও বুঝতে না পেরে 40 টাকা করে পটল এনেছে, আর লঙ্কা 200 টাকা শ, মানে 200 টাকা কিলো, 20 টাকা শ। তাও তো মানে লঙ্কা পচা হবে, কোনো কথা নেই। 50 গ্রাম লঙ্কা এনেছে, 10 টাকার লঙ্কা তোমাদের দেখাই, মানে গুনে মনে হয় 8-10টা লঙ্কা হয়েছে। এই যে এই কটা লঙ্কা হয়েছে 10 টাকার, বুঝেছো? তার মধ্যে দেখো ছোট্ট লঙ্কা, এগুলো তো ঝালই হবে না, কি করা যাবে, কিছু করার নেই। আর পটল হয়েছে কটা দেখো, বললাম না পচা হবে, দেখো পচা। আর পটল হয়েছে কটা, 20 টাকার পটল, 2, 2 4, 2 6, 2 8, 2 10, 11, 11 একটা 12টা, বুঝেছো? 12টা পটল 20 টাকা দাম। তাই ভাবি যে টাকা খাচ্ছি না জিনিস খাচ্ছি, তার মধ্যে এই পটলগুলো যদি রেখে দেওয়া হয় না, এই দেখো দেখো নষ্ট হয়ে যাবে, জল সালে মানে জল লেগে গেছে। পটলের আজকে মশলা ভরে করার ইচ্ছা ছিল, তো এখন তো অনেক বেলা হয়েছে, কি করব দেখি ভেবে পাইনি এখনো, বুঝেছো? ভীষণ চাপ জীবনে।
কাল আরে একটা জিনিস আছে, আজকের আমি যদি এই বোর্ডের এই লাইটের এইটা না ঠিক করতাম, তোমরা বলবো কোথা থেকে পয়সা পেলে। দাদা আমার কাছ থেকে সবসময় কম নেয়, সত্যি কম নেয়, বুঝেছো? এত কম নেয় যে কি বলবো। দাদাকে বললাম দাদা কত, আমাকে 100 টাকাতে দিয়েছে। দেখো ওই পাখাটা খারাপ হয়েছিল, ওটা ঠিক করলো, লাইটের সুইচ ঠিক করলো, ওই দুটো ঠিক করে দিয়ে গেল, 100 টাকা নিয়েছে। এবার 50 টাকা তো মজুরি, সুইচ আমার কাছে ছিল না, সুইচ বললাম দাদা তুমি সুইচটা তুমি নিয়ে আসো, উনি নিয়ে এসছে। একটা 10-20 টাকা তো একটা সুইচের দাম আছে বলো। তারপরে আমার তো সব কথাই জানে শোনে, তা আমি বললাম, তখন আমাকে বললো যে আমি সবই জানি তোর। আর আমি বললাম তুমি বিয়ের আগে থেকে চেনো কেন? এই দাদা আমার দিদির বিয়ের কারেন্টের কাজ করেছে, আমার বোনের বিয়ের কারেন্টের কাজ করেছে, মানে আমার অনেক আগে থেকে। বলছে যে ভগবান তোর পরীক্ষা নিচ্ছে। তো আমি একটা কথাই বলি যে ভগবান তুমি যত পরীক্ষা নেওয়ার তুমি আমায় নাও, কিন্তু আমি সব পরীক্ষায় পাশ করব, ধৈর্য ধরে সব পরীক্ষাগুলো আমি দেব, দিয়ে এই পরীক্ষার শেষটা আমি দেখব। আমাকে বলছে এই ঘরটা ছেড়ে দে, মানে ওই ঠিক করছে বোর্ডটা বাসায়, বলছে ওইটাতে তো কিছু নেই। আমি বললাম সবই আমার ভাগ্য, তো ভগবান যত পরীক্ষা নেবে নাও, এই পরীক্ষায় আমি একদিন পাশ করবো, আর শেষ অবধি পরীক্ষা আমি দিয়ে যাব যতদিন আমার প্রাণ আছে। তবে সেই শক্তিটা আমাকে দিও যে এই পরীক্ষাগুলো আমি যেন পাশ করতে পারি, কম নাম্বারে হোক বা বেশি নাম্বারে পাস যেন আমি করতে পারি, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। কটা পটল এখানে নিয়েছি রান্না করতে, আর এখানে দেখো যে সরু সরু কটা পটল বাঁচিয়ে রাখলাম, কালকে ভাজবো বলে। কেন বলো তো, সব একবারে খেলে হবে? 25 না 30 টাকার পটল এটা। এবার ঢ্যাঁড়স বা ঝিঙাতে আয় দেয় না, পটলেই একটু দেয়, তার জন্যেই পটলটা ওই কি বলে ভুলেই যাচ্ছি, পটলটা কটা বাঁচিয়ে রাখলাম। আর ছেলে আজ সকালে বলছিল মা মুড়ি খাবো বলে, তো তখনও খাবারটা আসেনি আর কি। তারপরে আমি বললাম, এখানে অনেক কথাই তোমাদের সাথে বলছিলাম, শেয়ার করছিলাম, জানো তো নিজের মনের কথা যখন একা থাকে তখন অনেক কিছু শেয়ার করতে ভালো লাগে, কিন্তু পাশে এত আওয়াজ হচ্ছে মেশিনের, যেখানে কপিরাইট ঢুকে যাবে, তার জন্য আমার বাধ্য হয়ে মিউট। তোমাদের বললাম সেদিন যে আমার ভিডিও এখন ভয়েস দেওয়া খুব সমস্যা হয়ে গেছে, সামনাসামনি কথা বলাটাও সমস্যা, আবার ভয়েস দেওয়াটাও খুব সমস্যা। তো এখানে ক্যামেরা যখন আওয়াজ হচ্ছিলো আমি ভাবলাম যে না থাক গে, এরকমই থাক, আমি মানে কাটবো না। ফের পর থেকে যখন এডিট করতে নিলাম, ভাবলাম এত পরিশ্রমের ফল, তারপরে যদি কপিরাইট আসে আমার ভিডিওটা ডিলিট করে দিতে হবে। তারপরে হচ্ছে সোমা দিদি আজকে আমাদের জন্য অনেক কিছু পাঠিয়েছে, তো সোমা দিদিকে অনেক ধন্যবাদ জানাই। আর তোমরা যারা আমার পাশে আছো বা থাক, থাকছো, তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য হয়তো আজকের আমাদের মুখে একটু হলেও হাসি ফোটে, আর তোমাদের সেই জন্যে মানে কি বলবো জানি না, হয়তো ভগবান তোমাদের পাঠিয়েছে আমাদের জীবনে, মানে ভগবান হয়ে, মানে মানুষ রূপে ভগবান পাঠিয়ে দিয়েছে, ভগবানই উপর থেকে এইসব করছে। দেখো এখানে কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর টমেটো। আর এতগুলো টমেটো কেন? মাছের তরকারি হবে, আর হচ্ছে পটলের পুর ভরবো, তার মশলার মধ্যে দেবো, আবার পটল আলু দিয়ে কষা কষা রান্না করব, তার মধ্যেও কিন্তু দেবো। আর এই যে পটল কেটেছি, এখানে 7খানা পটল আছে, 3 দুগুণে 6 আর একটা বরের বেশি, সেইটা বুঝেছো? হ্যাঁ, এই জন্যে আমার ছেলে মানে কি বলো তো, টেস্ট হলে অনেকগুলো পছন্দ করে, তো এগুলো আসলে ভরতেও তো অনেক সময় লাগবে, ওই জন্য বেশি নিলাম না, অল্প করে নিলাম। এই বেলাটা হোক, আবার রাতের বেলা বরের জন্য একটা থাকবে। আর আমি তো একটাই খাই, রাতে খাই, আর একটা রাতে ছেলে খাবে। আর এবেলা ও মানে বর দুটো ছেলে দুটো খাবে, আর রাতে আমরা তিনজন তিনটে খাবো। আমি তো এবেলা একটু সেদ্ধ মেদ্দ ওই যে ঘিটি এইসব দিয়েই খাই। আর হচ্ছে কথা কি, ভরতেও তো সময় লাগবে বলো, ভরতে সময় লাগবে না? ওর মধ্যে একটু আলু দিয়ে দেবো, কষা কষা করে রাখবো, আলুটা দিয়ে রাতে রুটি খাওয়া হয়ে যাবে। তো এই যে মশলাটা ছ্যাঁতলাচ্ছি, টমেটো, পেঁয়াজ, রসুন সব, লঙ্কা, জিরা সব দেওয়া। এই সাতলে এর মধ্যে একটা পটলের পুরের মশলা হচ্ছে, তার মধ্যে একটুখানি এই যে আম, এই সর্ষে বাটা দেবো, তার সাথে দেখো এই যে আম দেবো, আমের আচার। আমার তেঁতুল বা লেবু লেবু আমি দিই না, তেঁতুল একটু দিই, টক মিষ্টি ঝাল, ভিতরের পুরটা একবার চটকদার হবে। আর আচারের আমটা দেবো, তার এক মানে বেশ একটু টক হবে আর হালকা সেন্টও আছে, ভালোই উঠবে। এটা একটা না, একটু হালকা হালকা টক হবে, সেইটা দেবো, মানে সেরমভাবেই দেবো। তো এই পুরটা ভেজে তুলবো, তারপরে মাছের মশলা করবো, মাছ ভাজা মানে মাছের ঝোল করবো। তো মাছের ঝোলটা বসিয়েছি, জানি না মাছের ঝোলটায় কী কী দিয়েছি কী কী দিইনি, কেন হুড়ো পাড়া লেগে গেছে। বর এসেছে, বরের ফোনে কিছুতেই চার্জ হচ্ছে না, ফোন তো সুইচ অফ তোমাদের বললাম। তো এখন বর মানে সুইচ যে পাল্টেছি সেটাও বুঝতে পারছে না আর কি। দিয়ে আমি সুইচটা দিয়ে লাগাতে গিয়ে পুরো ঘরের সব লাইট পাখা সব কেঁপে উঠেছে, সবাই আমরা ভয় পেয়ে গেছি আর কি। তো বরের ফোনে চার্জ হচ্ছে না, দেখা যাক আবার ওইটার আবার কি গতি করা যায়, ভগবান জানে আমার কপালে আর কি আছে। তো এই যে তিনজনের 3 পিস মাছ, ছোট বড় যা আছে খাওয়া হবে। তো এইটা ময়দাটা একটুখানি মাখছি, এখনো পটলে পুর ভরা হয়নি। এই যে বর এসে বসে আছে, দেখো বরের মুখটা দেখো, ফোনটা বন্ধ, ফোনটা খারাপ করে। দেখা যাক কি হয়, একটা কিছু তো ব্যবস্থা করতেই হবে। চার্জে ভরা হয়েছে ওইখানে, দেখা যাক। এই যে পুরটা ভরি, এই যে ময়দাটা মেখে নিয়েছি। আর দেখো না ভাল লাগছে না আর গরমে, এটা করতে গেলে না অনেক সময় লাগে। অনেকে তো পটলটা আঁচড়িয়ে নেয়, আমি আঁচড়ে নিই না, কেন ছোকলাটা আমার বর খুব একটা পছন্দ করে না, ওই জন্য। অনেকে এইখান থেকে ধোকায়, কিন্তু আমার ঠিক জমে না।
বুঝেছো? তো দেখো এটা হচ্ছে পটলের যে পুর ভরে ময়দা দিয়ে মুখ ছাপিয়েছি, তেলে এখন ভাজা হচ্ছে। আর এইগুলো হচ্ছে যেইটা বেঁচে গেছে, যেটা বেঁচে গেছে বলতে যে ময়দাটা বেঁচে গেছে, ফেলে দিলেই তো ফেলে দেওয়া হয়ে যাবে বন্ধুরা। তেলে যদি একটু ভাজি, আমরা তো ভেজে খেয়ে নিই। আর ময়দাটা তোমরা অনেকেই বলতে পারো এতটা করে কেন দিয়েছো। সব থেকে বড় কথা হচ্ছে আমার ছেলে না এই যে মশলা একদম ময়দাটার মধ্যে পুরো মশলা মাখামাখি হয়ে যায় ঝোলে লেগে, ওটা ও খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্যেই এরকম দেওয়া। দেখো বুঝেছো, ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক ভেজে লাল লাল তুলবো, তারপরে মশলা ছাঁটলে এটা হচ্ছে কষা কষা বানাবো, একদম কষা বানাবো। আর আমার বাবা ছিল এরকম করে ভাজার পরে উনি কিন্তু সর্ষে দিয়ে খেত বা পোস্ত দিয়ে খেত। এরকম ভাজার পরে আর তেলে কিছু করতো না, এটা গরম ভাতে ভিতরের মশলাটা বার করে খেত। কিন্তু আমরা একটু ওই করি, মানে কষা কষা তরকারি টাইপের করি। তা আমাদের মতো কারা কারা এরকম তরকারি করে খাও একটু কমেন্ট করো। দেখো ভগবান তো কখনো কাউকে দেখা দেয় কিনা আমি জানি না, আর ভগবান তো এসে কারোর জন্য কিছু করে না। ভগবান এইসব মানুষ ভালো ভালো মানুষদের পাঠায় যে চলো অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে জানাই। যেটুকু যায়, যে যেটুকু আমাদের জন্য করে আমরা তাকে মানে কখনো ভুলতে পারি না। অন্য মানুষ দেখে কি সুন্দর বেমালুম ভুলে যায়, কিন্তু আমরা ভুলতে পারি না। আমাদের যে করে সারা জীবন মনে রাখবো। আজকে বেশি কিছু রান্না ছিল না, মানে রান্না করিনি, এমনি সবজি নেই। তো এই পটলের এই দোরমাটা এবছরের প্রথম আমি খাচ্ছি, এর আগে কোনোদিন করিনি, তোমরা জানো। কেন অনেকটা সময় লাগে আর এতটা সময় আমার হাতে এখন থাকে না, সেই জন্যেই আমি এটা করতে পারি না। কেমন সুন্দর কালার হয়েছে দেখো, একটা আটা খুলে বেরিয়ে গেছে। বললাম না আটাটা ময়দাটা, আটা না ময়দা দিয়েছিলাম, আটা দিইনি। ছেলের আমার ভীষণ পছন্দ, এটা ঝোলে মাখামাখি হোক আর কি, একদম ঝোলে চুবে মাছ হয়ে যাবে খেতে। আর দেখো কালারটা সেই একদম ফাটাফাটি কালার হয়েছে। বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া, আলু মাখা, এখানে পটলের দোরমা তৈরি হয়ে গেছে, আলু এখানে দিইনি। আর এটা মাছের ঝাল হয়েছে, তোমরা জানো। আজকের এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তার সাথে রয়েছে কালকেকার ডাল একটু, সেটা তোমাদের এখানে দিতেই ভুলে গেছি। আজকে যেই রান্নাগুলো এখানে হয়েছে সেইগুলোই তোমাদের দিয়েছি, মানে দেখিয়েছি আর কি। আর এই যে তার সাথে রয়েছে কিন্তু ডাল। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। বরকে আর ছেলেকে তো খেতে দিয়ে দিয়েছি। আর দেখো তরকারির কালারটা দেখো, সেই কিন্তু সেই হয়েছে না, ওরা খাচ্ছে কিন্তু আমি তরকারি তুলে দিয়েছি। আর এটা কিন্তু দেখো পুরো মাংসের মতন হয়েছে, একদম পুরো মাংসের কালার, একদম মাংসের মতো মাখা মাখা হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। বন্ধুরা সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে জানিয়ে আমাদের চাটা খাওয়া কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট। ঘুম আমার কদিন ধরে দুপুরে হয় না, রাতেও হয় না, কেন জানি না, কোন প্রবলেম হচ্ছে সেটাও জানি না। তো দিদিভাই পাঠিয়েছিল সকালবেলা মানে গিফট, যেটা আনবক্স মানে যেটা আমি তো দেখে ফেলেছি ফাঁকা আছে, প্যাকেটিং মাল জিনিস তো না, তো তোমাদের তো শেয়ার করিনি যে কি কি জিনিস আছে। তো চলো দেখিয়ে দিই কি কি জিনিস আছে। তার মধ্যে থেকে একটা জিনিস আমরা খেয়ে ফেলেছি, বুঝেছো, মানে খেয়েছি আর কি।
এটার মধ্যে একটা দই আছে, এই যে যেটা আমার বরের আর ছেলের বিশাল ফেভারেট, ধরে ফেলো, যেটা আমার বর অনেক ভালোবাসে। এই যে এটা আমরা খেয়েছি, এটা আছে ব্রেড, আমার এটা বিস্কুটের একটা মিষ্টি বিস্কুটের প্যাকেট। আমাকে জিজ্ঞাসা করেছিল যে কি জ্যাম দেবো, অরেঞ্জ আছে, ফ্রুট আছে, ফ্রুট আগে দিয়েছিল, তো স্ট্রবেরি জ্যাম দেবে নাকি, তো এই জ্যামটা দিয়েছে। আর সব থেকে আমার খুব উপকার হয়েছে এই কাচের বৈরমটা, যেটাতে আমি যে একটু কাঁচার দিয়েছিলাম রাখতে পারবো, ওটা তো প্লাস্টিকের বৈরম। তার সাথে দিয়েছে এই যে সুজি, একটা ঘিয়ের শিশি যেটা আমরা অল টাইম খাই। আর একটা দিদিভাই বললো যে তিল দিচ্ছি শিবানী, তিলটা হালকা ফ্রাই করে একটা জায়গা ভরে রাখবে, এটাকে পোস্তর মতো বেটে তরকারি খেতে পারবে, এটা পোস্তর মতো টেস্ট দেবে, তো এটা করবো আর কি। তো এই হচ্ছে এই যে দিয়েছে এই জিনিসগুলো এবারে। তো thank you দিদিভাই, আমাদের মানে আমাদের তরফ থেকে। আমার বরের তো
আর সব থেকে বড় কথা হচ্ছে এই লজেন্সটা দেওয়ার জন্য thank you আমার আর অবিনাশের তরফ থেকে।
অবিনাশের ভীষণ পছন্দের, আর আমার বরের তো পছন্দেরই জানো। তো আজকে ভেবেছিলাম দইটা আর সুজিটা দিয়ে একটু চিল্লা বানাবো, তো কোনো কারণবশত আজ হয়নি, কেন আমার শরীরটা ভীষণ খারাপ লাগতে লেগেছিল। আর এই জিনিসগুলো ভীষণ ভালো হয়েছে আমার ছেলের জন্য, আমার ছেলেকে এত ভালোবাসার জন্য আমার ছেলেকে। আর এইটা দিয়ে এটা আরো উপকার হয়েছে, কারণ আমি তো মিষ্টি বিস্কুট দিয়ে চা খেতে পাই না, আমি ওই টোস্ট বিস্কুট এইসবই কম দামেরই বেশি খাই, তো এত দামের বিস্কুট আনতেও পারি না। আর হচ্ছে ছেলে পড়ে আসে টাসে তখন ওর ভীষণ খিদে পেয়ে যায়, কিছু চায়, সেই সময় কিছু দেওয়ার মতো থাকে না। আর ব্রেডটা আমি খেয়েছি এই কারণে, কালকেই আমার বরকে বলেছিলাম ব্রেড আনতে, দোকান বন্ধ ছিল আনতে পারেনি, তো আমার ভীষণ ভালো লেগেছে। এটা কালকে ছেলেকে আবার বাকিটা টিফিন দিয়ে দেবো আর কি। আর হচ্ছে আমার ছেলে তো এইগুলো অল টাইম ভালোবাসে, ও শুধু শুধু ভালোবাসে, রুটি দিয়ে ভালোবাসে, সবেতেই ভালোবাসে। তো
যখন ইচ্ছা হবে তখন আঙুল ঢুকে খেয়ে নেবে।
যখন ইচ্ছা হবে ওইখানে শোকেসে রাখা থাকে, ওর মানে ইচ্ছা হবে মানে কি ওর কিছু চুকচুক খেতে ইচ্ছা করছে, সে যে জ্যামটা খুলে একটু আঙুল দিয়ে খেয়ে নিল, বুঝেছো? তো মানে বাচ্চা মানুষ তো, আর এগুলো কোনোদিন উপভোগ করেনি, এখন দিদিভাইয়ের জন্য পাচ্ছে। আপন মানুষ তো খাবার এনে মানে আমাদের দেখলে খাবারটা লুকিয়ে ঢুকতো ঘরে আর কি, এরম ব্যাপার ছিল আপন মানুষরা। তো সেখান থেকে দিদিভাই এত দূরে থেকে আমাদের এত ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমার ছেলের যে মনের ইচ্ছা বা শখ যেগুলো আছে দিদিভাই মানে সবকিছু অনেকখানি হেল্প। তোমরা জানো আমার বলতে লজ্জা না, আমাদের পরিস্থিতি সেরকম ভালো না, আমাদের সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা আমার ছেলেকে কিছু ভালো মন্দ দিতে পারি না, কেন বর্তমানে ওর পড়াশোনার খরচাটাও আমরা চালাতে পারছি না, এর বিশাল পরিমাণের খরচা পড়ে যাচ্ছে যেটা আমরা পাচ্ছি না। তার বাইরে গিয়ে স্বামী রাজমিস্ত্রি কাজ করে, ভালো কিছু করার বা যেমন আমার ছেলে কালকেই বলছিল, কালকে না পরশুদিন, মা একটু বিরিয়ানি খাওয়াবে। তো বিরিয়ানি করতে গেলে মাংসের দামটা এখন কমেছে, কিন্তু তার যে আনুষঙ্গিক জিনিস, যেমন সব থেকে বেশি খরচা পড়ে যায় চালটা, চালটার অনেক দাম পড়ে যায়, বুঝেছো? তাহলে এখন থাক, বাবা ঠিকঠাক কাজ হোক। যেমন আজকেই বোর্ড সারালাম, বরের ফোন চার্জ দিচ্ছে, আমি তো ভাবলাম ওই সুইচের জন্য মানে চার্জ হচ্ছিল না, না বরের ফোনটাই নষ্ট হয়ে গেছে। আবার কালকে এসে বললো, এখন সেই একটা ব্যাপার আছে, কালকে স্কুলে ছেলেকে 300 টাকা দিয়ে ওদের থার্ড সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে হবে, সেই একটা আছে। স্কুল থেকে আজকেও ভয়েস মেসেজ পাঠিয়েছে, জোর দিচ্ছে ওদের সায়েন্সের বাচ্চাদের ইসে যাওয়ার জন্যে, ঘুরতে যাওয়ার জন্যে, সেইখানেও জোর দিচ্ছে, সেখানে 2000 টাকা। তো আমি এই মুহূর্তে আমি পারছি না, পরেরটা যদি কখনো আমার সম্ভবই না, কেন সামনের মাসে আমার জমির কোর্টের ডেট আছে, তারপরের মাসে পুজো আছে, তা ফার্স্ট সেমিস্টার শেষ হওয়ার পর বইপত্র কেনার আছে, পুজোতে আমরা কিছু না নিই না তোমরা জানো, ছেলেকে একটা জামা প্যান্ট দেওয়ার আছে, অনেক কিছু আছে। আর এখন একদম কাজ নেই, মানে একদম আমার বরের কাজ নেই। কালকে একটা বাড়ি কাজ করলে কাজ শেষ, পরশুদিন কোথায় কি কাজ করবে উপরওয়ালা ছাড়া কেউ জানে না, বুঝেছো? এই পরিস্থিতি আমাদের দিন আনা দিন খাওয়া মানুষের খুবই সমস্যায় আছে, যেখান থেকে ছেলের কোনো শখ আমরা পূরণ করতে পারি না, বুঝেছো? একটু আমি লাইভ করছিলাম, অনেকক্ষণ করেছি আজকে, অনেকক্ষণ কথা হয়েছে। আর বর একটু ঘুমিয়ে পড়েছিল, দেখো কিরম বসে ঘুমাচ্ছে বেচারা, লজেস মুখে নিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর ছেলের ওখানে এই যে অনলাইন ক্লাস চলছে, ও অনলাইন ক্লাস করছে। এখন 11টা অলরেডি বাজে। আমি লাইভ করার পরে রিয়া মেসেজ করছিল, ওর মেয়ের শরীর খারাপ, ওখানে একটু কথা বললাম। আর এই যে ছেলে অনলাইন ক্লাস চলছে, এই যে স্যার, ঠিক আছে, এটা হচ্ছে এখন অনলাইন ক্লাস চলছে, 12টা বেজে যাবে। তো আমি এখন আমার কাজ আছে অনেক, তারপরে ও খাবে, তো আমার সে কাজগুলো আমি সেরে নিই, সেরে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আসবো। তো কাজগুলো অবশ্যই দেখাবো কি, তো ওই মুদিখানা জিনিস টিনিস সব কিছু আছে, সেগুলো হচ্ছে সব গোছাবো আর কি, বুঝেছো? তো সেগুলো সব গোছাই। আর কি কি এনেছে বর তোমাদের দেখায়। তো এইসব তো বেশি কিছু আনায়নি, তেলের প্যাকেট ফ্যাকেটগুলো আনায়নি, তার কারণ এইসব তো পয়সা খুব সীমিত। ওই কালকে ছেলের স্কুলে টাকা দিতে হবে, তারপরে বোর্ড সারালাম, বরের ফোনটা তো বর এই যে চার্জে দিয়ে রেখেছে, কিন্তু চার্জ হচ্ছে না। বরের ফোনের ডিসপ্লেটা, আসল কথা এই যে ডিসপ্লেটা নেই, ডিসপ্লেটা নষ্ট, আর কথা বললে না একটা আ করে আওয়াজ হয়। তো বলেছিলাম একটা ফোনটা সারানোর কথা, তো ওই ডিসপ্লে দিয়ে ফোন সারাতে প্রায় 700-800 টাকা বলছিল। তাহলে যে কদিন এভাবে চলছে চলুক, পরে দেখা যাবে। তো এখন ওই ফোনটা একদমই মানে অকেজো হয়ে গেছে যাকে বলে। তো দেখা যাক কি হয়। আর আমি আটা মাখবো, রুটি করবো। আর এখানে কি মুদিখানা জিনিস এনেছি চলো দেখাই তোমাদের। তো এই যে এসছে মুদিখানা জিনিস এসছে, দেখো 10 টাকার প্যাকেট বিস্কুট যেটা আমি খাই, কেন আমি এই টোস্ট বা প্যাটিস এগুলোই ভালোবাসি, কিন্তু প্যাটিসের অনেক দাম, তো সেটা খাওয়া সম্ভব না। আর এখানে নিয়ে এসেছি দেখো, চালের প্যাকেটটা ফাটিয়ে দিয়েছে, দুখানা প্যাকেটে চাল দিয়েছে। কেন রেশন এখনো, আগের শুক্রবার রেশন দিয়েছিল, রেশন আমি তুলতে পারিনি, বৃষ্টি জল পড়ছিল, আর এখানে রেশন আসেনি, আর দোকানে বন্ধ। আর এই যে আটা নিয়ে এসেছি, আর এখানে বেশি করে বলো না, পয়সা এই সপ্তাহে খুব বেশি নেই, 100 100 করে ডাল এনেছি, মুগ ডাল আর মসুর ডাল 100 100 এনেছি। আর এই হলুদের প্যাকেট, লঙ্কার প্যাকেট এইগুলো আছে। একটু বেসন এনে রাখলাম, কেন ওই নিরামিষের দিন একটু সবজির যা দাম, একটু বড়া টড়া খেতে লাগবে সেই কারণে। তো এই তো হচ্ছে বাজার দোকান। বাটাটায় কি আছে দেখো, কিছু নেই। এই হচ্ছে এইটুকুনি বাজার দোকান এনেছি, তেল ফেল আদার্স কিছু আনিনি। আর মুড়িটা লাগে যেহেতু, সকালবেলা বর টিফিন রুটি তরকারি কিছু করে না, মানে খায় না, ওগুলোতে খরচা বেশি বলে, তো একটু মুড়ি আর ঝুরি ভাজা খায়, আর ছেলেও খায়। তো এগুলো পরে ওইদিকে বালতিতে ভরা হবে। এই হচ্ছে আজকে মুদিখানা জিনিস। আর চশমাটা একটু খুললাম, মাথা ব্যথা করছে, চোখও ব্যথা করছে, কিন্তু কি বলতো চশমাটা সবসময় পরতে পারছি না, সেটাও তো একটা কষ্ট। এই হচ্ছে ব্যাপার। চলো দেখা যাক কি হয়, এগুলো গোছানো হোক, সাথে থাকো। আর চালের যা দাম বাড়ছে, চাল কি খাবো বলো তো, মোটা চালেরই কত দাম হয়ে যাচ্ছে। বন্ধুরা মুখ হাত দিয়ে সব কিছু করে চলে এসেছি। আর অনেক রাত, প্রায় 1টা বাজতে যায়। পুরো পাড়ায় একটা মানে মশা মাছিও জেগে নেই, আমরা জেগে আছি আর কি। ছেলে ক্লাস শেষ করে খেলো, তার জন্য দেরি হলো, মশারি খাটানো হয়েছে। আর এই যে বর এখন সাইকেল তুলবে, তোমরা জানো এখানে একটা এখানে একটা, আমি নিচে দাঁড়াতে পারবো না। তো চলো, বরের মুডটা আজকে একটুখানি খারাপ আছে আর কি, চিন্তা আছে, টেনশন আছে, মুখটা দেখো। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর এইভাবে পাশে থেকো সবাই, একটু ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বললো দিদিভাই, সোমা দিদিভাই বললো কি টপিক না কি বললো, হাইপ, হাইপ না হাইপ বললো তো তখন, নাকি হবে কি বললো, স্টার মানে দেওয়া যায় না, মানে স্টার মানে রে কত কি মানে ওই দেওয়া যায়, রেটিং দেওয়া যায় না, এরকম একটা কিছু। যদি ওরকম তোমাদের কাছে কারোর আসে তোমরা অবশ্যই সেটা দিও আর কি। এটা আমার জানা ছিল না, আমি ঠিক করে জানি না, তো তোমরা যারা জানো তারা করো, দিও। সাথে থেকো, পাশে থেকো। Tata, good night.